দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে গরুগুলো দেখছেন। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ চলছে ভাই।
আচ্ছা, এটা এটা দেখতেছেন নাকি?
হ্যাঁ ভাই, হোয়াইট কালার ভাই, হোয়াইট
হোয়াইট।
গরু বড় ভাই, ডবল ফ্রেম, কিন্তু কালারে খারাপ এই, তাছাড়া সব দিক দিয়ে ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে ভালো। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি 32 বলছি ভাই, উনি 40 চাইছে আমার কাছে, আমি 32 বলছি।
40, 32,
গরু একবারে বড় ভাই, ফ্রেম খারাপ,
একবারে বড়। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
দাম
ওটা কত বলছেন?
ওটা 32 বলছিলাম ভাইটা,
32। কত চাইছে উনি?
উনি ওটা হালকা চাইছে ভাই, উনি 34,000 চাইছে, আমি 32 দাম দিছি।
হ্যাঁ, আচ্ছা
এবার নেওয়ার জন্য দিছিলাম ভাই, আমার কেনা হয়ে গেছে, অনেক অনেক কেনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ছোট ছোট গরু দেখো ভাই। দাম কি ভাই? 35 ভাই কথা আছে, আলাপ আছে। 35 ভাই আলাপ আছে। ভাই ভাই
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
আমি 31 বলছি ভাই, কিন্তু 35 লাস্টে।
কত চাইছে উনি? 35। শুকনো হাড্ডি।
শুকনো হাড্ডি ছাড়া গরু ভালো, সুন্দর, একবারে গরু তলা, এই তলা সেরকম তলা ভাই, বয়সও ভালো, বয়সও ভালো।
হ্যাঁ, সেরকম তল, বয়সও ভালো, নতুন জোয়ান।
নতুন জোয়ান, ওটা ফ্রেমটা দেখা যায় না।
গরু ভাই গ্রোথ আছে ভাই,
গ্রোথ আছে, গ্রোথ আছে, আমরা দেখছিলাম। কত বলছেন?
আমি 32 বলছি ভাই,
কত চাইছে উনি?
আমি 38 চাই।
38।
তার মধ্যে
ও ভাই, ওই রানীগঞ্জ একটা গরু নিলে না, হলো তোমার 2000 টাকা এমন নাই মনে হয়, আজ মনে মনে
চাওয়া দাম 42 ভাই। এটা ওই দিন কোপা লাগে ভাই, আমার ভিতরে টাকা না, ওটা পাটির টাকা।
পাটিতে আছে।
পাটি দেন, পাটি
সত্যি কথা ভাই, 2000 টাকা এমন।
আরে ওটা সাত কমে আছে।
তোমার 30,000 টাকা করে দেন না, উপরে 32,000 দেন না,
দেখছিলাম এখানে।
ভাই পাটিটা কন গো, তোমার পাটিটা আসছে।
কত বলছেন? কত
আমি 35 বলছি ভাই, উনি 36 লাস্ট 36, 1000 কম বেশি ভাই।
কত চাইছে উনি? 36।
বেশি
ফাঁকা কি?
যাও। আমরা সিঙ্গি চাই ভাই, মানে 33.5 চাই ভাই।
33.5।
জি ভাই,
আপনি কত বলছেন?
আমি 31 বলছি ভাই, 31।
হ্যাঁ, কোনো হাড্ডি গরু আমরা দেখছিলাম এখানে।
মারি দিলি ভাই, মারি দিলি হয় মুখ।
তো শেষমেশ কত বলছেন?
হ্যাঁ 31.5 বলছি ভাই, কয়েকটা হয়েছে ভাই।
শেষমেশ কত? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি। দর্শক দেখছিলাম আমরা এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, জি
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই পাই দেবে সস্তা ভাই, 24,000।
পানির দামে 24,000।
হ্যাঁ 24,000, 24,000,
দেখি একটু সাধারণত 24,000, 24,000।
24,000।
এই পাশেরটা
এই যে এই পাশটা ভাই 36,000।
36,000, 36,000।
জি ভাই 36,000।
এই পাশেরটা
এটা আপনার ভাই 52,000।
52,000। এ পাশেরটা দেখি একটু,
এটা দেখেন, এটা বয়স কাঁচা ভাই, 6 দাঁত।
এটা কত হয়েছে? 6,000। কত হয়েছে?
এটা ভাই 37,000।
37,000। এ পাশেরটা
এটা 32,000 ভাই, 32।
32,000, 32,000। এ পাশেরটা এটা কত?
28,000, 28।
28। এ পাশেরটা
এই পাশেরটা ভাই 34,000।
34,000। এ পাশেরটা
এই পাশেরটা ভাই 36,000।
36,000। এ পাশেরটা
এই পাশেরটা দেখেন, এটাও ভাই 32.5।
32.5, 32.5। এ পাশেরটা
এটা দেখেন, এটা ভাই ওটা ভাই 32.5।
32.5। এ পাশেরটা
এটা আপনার 27,500 ভাই।
27,500। এ পাশেরটা
এটা আপনার কালোটা, এটা আপনার হচ্ছে 29,500।
29,500। এ পাশেরটা এটা কত হয়েছে?
ও ভাই এটা ভাই 42,000 ভাই, 42,000।
42,000। এই পাশেরটা?
এটা 27,000।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এটা যাবে ভাই আপনার, আরে
নোয়াখালী,
না না না, নোয়াখালী না ভাই, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ভাই।
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, উনি টাকা পাঠাইছে।
জি ভাই, জি ভাই, উনি আসবে ভাই, উনি আসবে, আসার পর গরুগুলো নেবে।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে এখন এখানে, আমার ঘরে থাকবে, আমার ঘরে না, এখানে একটা আমার চাচার ঘর আছে, এই চাচার ঘরে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি আসে নিজে ভিজিট করে নিয়ে যায় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01765029521 ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে।